আজকে 2 প্যাকেট ম্যাগি নিয়েছি। এখানে ম্যাগিটি কেটে নিয়েছি, আর ওটার সঙ্গে আমি একটা ডিম ভেঙে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর শিমলা লঙ্কা। আমি জলটা বাটিতে বসিয়ে দিয়েছি। এখন নুডলটা দিয়ে দেব। দেখো, আমার নুডলটি, ম্যাগিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই চালনির মধ্যে ঢেলে নেব। জলটা ঝরে যাক। কড়াইটাতে বসে দিয়েছি, একটু নুন দিয়ে দেব। তেলটা গরম হয়ে যাক। একটা ডিম ভেঙে নিয়েছি, ওটা দিয়ে দেব। ডিমটা ঝুরি করে নেব। আমার ডিমের ঝুরিটা হয়ে গেছে। এখন কড়াইতে আমি তেল দিয়েছি। পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওগুলো দিয়ে দেব। পেঁয়াজটা হালকা করে একটু ভাজা করে নিই।
তো আমরা কোথায় এটা? বাইক আছে।
কাঁচা লঙ্কা কেটে রেখেছি, ওটা দিয়ে দেব। সবগুলা ভাজা করে নিই। একটা টমেটো ছোট ছোট করে কেটে রেখেছি, ওগুলো দিয়ে দেব।
একটু নুন দিয়ে দেব। ক্যাপসিকাম কেটে রেখেছি, ওটাও দিয়ে দেব। এখন ভালো করে ভাজা করে নিই। এখন একটু গাজর কুচি কুচি করে কেটে রেখেছি, ওটা দিয়ে দেব।
আম্মা, কি রাঁধছো?
এই তো তোদের জন্য আমি ম্যাগি করছি।
বাহ, আমার ম্যাগি পছন্দ লাগে।
ম্যাগি খাবে, সন্ধ্যার টিফিন ম্যাগি খাবে। নুডলটা ভাপ দিয়ে রেখেছি, ওটা ঢেলে দেব। এখন সব কিছু মিশিয়ে নেব। ডিমের ঝুরি করে রেখেছি, ওগুলা দিয়ে দেব। আমার ম্যাগিটা হয়ে গেছে। এখন ম্যাগির মশলাটা মিশিয়ে নেব। একটু টমেটো সস দিয়ে দেব। সবগুলো মিশিয়ে নেই। বাচ্চাদের সন্ধ্যার সময় টিফিন, আমার দুই নাতি আছে, ওদের জন্য আমি ম্যাগিটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আমার ম্যাগিটা হয়ে গেছে, এখন বাটিতে সার্ভ করে নেব। দেখো, আমার ম্যাগিটা হয়ে গেছে, বাটিতে সার্ভ করে নিয়েছি। তোমরা, আমি সব উপকরণগুলি দেখে দিয়েছি, তোমরা এইভাবে ম্যাগিটা করে খাবে, খেয়ে আমাকে জানাবে। তোমরা সবসময় আমার পাশে আছো, থাকবে। ভালো থাকো, সুস্থ থাকো। আমি আজকে তোমাদের সঙ্গে সন্ধ্যার টিফিনটা শেয়ার করেছি।